কাকি।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমার নাম সুমন এবং আজকে আমি আমার চ্যানেলে প্রথম আমার ব্লগ দিচ্ছি, যেটা আমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি দিনগুলি একটি খেরোর খাতার মতন তোমাদের কাছে তুলে রাখছি এবং হয়তো নিজের জন্য তুলে রাখছি। অনেক দিন পরে এই স্মৃতিগুলোই হয়তো রয়ে যাবে এবং আবার হয়তো ফিরে আসবো ওই স্মৃতিগুলোর হাত ধরে। তো আজকে দোলের দিন থেকেই আমি শুরু করছি আমার এই ফুল ব্লগগুলো এবং প্রত্যেক দিন চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার জীবনের প্রত্যেকটি মুহূর্ত। ধীরে ধীরে আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্যের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। প্রথমেই বলে রাখি, ন্যাড়া পোড়ানোর পর রাত্রিবেলায় বসে গেছিলাম একটু পড়তে এবং আমি একটি কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছি। এখানে দুটি সদস্য দেখতে পাচ্ছ যে দূরে ঘুমোচ্ছে, তার নাম হচ্ছে ছোট পশু কিংবা শঙ্কাই, এবং যে সামনে তার নাম হচ্ছে গোপেশ। তো অনেকটাই রাত হয়ে গেছে, তো এখন আমি ফাইনালি শুতে যাচ্ছি। ছোট ছোট পশু ওখানে কিন্তু টেবিলের উপর বসেছিল, কিন্তু যে আমি চলে এসেছি তো এবার লাইট পাখা অফ করে দিয়ে এসেছি বারান্দার। তো হয়েছে কি, ওকে কামড়েছে মশা, ঠিক চলে এসছে, এসে দরজা ধাক্কাচ্ছে। তো আমি আবার রান্নাঘরের দরজাটা খুলে দিলাম। তো ওখানে খাওয়া দাওয়ার বা পুরো ভাতটা একবার খেতে পারে না, আবার মাঝরাতে উঠে উঠে আর কি খায়। তো সেটা এখন খাচ্ছে, আমি যেন দরজাটা দিয়ে দিলাম। তো যখন এসে দেখবে আবার দরজা দেওয়া, ও তখন আবার উপরে চলে যাবে। বেশিরভাগ দিনই করে কি, এখানে এসে দরজা ধাক্কা দেয় যে মানে আমার সঙ্গে আর কি ঘুমোবে। কিন্তু যেহেতু এখনো ঘরে থাকে না, সারাদিন বাইরে থাকে, তাই জন্য আর বিছানায় ওকে উঠাই না। তো উপরে চলে যাবে, উপরে ওর জন্য বস্তা টস্তা পুরো পাতা রয়েছে দোতলায়, কাকিদের ঘরের ঠিক বাইরেই, তো সেখানে ও শুয়ে পড়বে। তো যাক, এখন আমি শুতে যাই। কালকে সকালে রয়েছে দোল এবং সকালে দোকানে যেতে হবে, মিষ্টি ফিষ্টি আনতে হবে। দেখি ফুল পাই কিনা, যদি ফুল পাই ফুলও আনতে হবে। আবির নিয়ে এসছে অলরেডি কাকা, তো আবিরের আর কোনো টেনশন নেই, আবির রয়েছে। তো জাস্ট আমি এখন ঘুমোতে যাবো, এখন বিছানাটা সবই ঝাড়লাম, ঘুমোবো। কালকে সকালে আবার এই ব্লগটা কন্টিনিউ করবো। বাই। ও হ্যাঁ, যে গল্পটা করছিলাম আগে সেটাকে আবার একটু কন্টিনিউ করি। তো আমি যেখানে থাকি সেখানে আমি এই বাড়িতে দাদু রয়েছে, আমি এবং আমার কাকা কাকি এনাদের সঙ্গে আমি থাকি মেনলি। এবার কথা হচ্ছে যে আমার মা বাবা কোথায়? তো প্রথমে বলে রাখি, আমার মা নেই, আমার মাকে আমি হারিয়েছি অনেক ছোটবেলায়। বাবার সঙ্গে সম্পর্ক নেই, অনেকটা বছর হয়ে গেল। কেন নেই হয়তো কোনো এক ভিডিওতে ডিসকাস করবো, বাট আজকে সেটা নিয়ে যাচ্ছি না। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠেই আজকে আমি কিন্তু অ্যাকচুয়ালি উঠেছিলাম ভোর 5টার সময়, অন্ধকার থাকতে, কারণ কি ফুল নইলে আজকে পেতাম না, কারণ বহু লোকে এসে ফুল চুরি করে নিয়ে চলে যায়। তো যাই হোক, ফুল টুল তুলে নিয়েছিলাম। তারপরে এখন বাজে 7:30, আর এদিকে হচ্ছে বাঁধাকপি আর এদিকে লুচির আটা মেখে রেখেছে, আটা না সরি ময়দা। বাস বাঁধাকপিটা হবে আর তার সঙ্গে হবে লুচি।
তো আমাদের সমস্ত গোছানো গাছানো কমপ্লিট। এবার আমরা কি করলাম না, পুজোর দিকে চলে আসলাম। আসলে হয়ে গেছে না প্রচণ্ড দেরি, কারণ কি রান্না বান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম কাকির, যদিও আমি রান্না বান্না করি না একদমই এখন, কিন্তু যাই হোক আজকের দিনের জন্য কাকির সাথে আমি হেল্প করছিলাম। তো সকালে ডাল ভাত বড়া, মাংসের ঝোল এই সমস্ত হয়েছিল এবং তার সঙ্গে সকালে তো লুচি এবং বাঁধাকপি হয়েছিল। তো যাই হোক, ঠাকুরকে চান টান করিয়ে একদম ভালোভাবে চন্দন টন্দন পরিয়ে ফুল টুল দিয়ে পুরো মন্দিরকে সাজিয়ে আমরা বসে গেছিলাম। তো যাই হোক, আজকে আবার আমি ব্লগিং এর স্টোরিতে ফিরে আসি। তো আমাদের জীবনে যখন কিছু ঘটনা ঘটে তখন বা যে গল্পগুলো হয়ে যায়, যখন সেগুলো অতীত হয়ে যায় না, তখন সেগুলো কখনো কখনো আমাদের নিজেদের জন্য কিংবা অন্য লোকের জন্য ইন্সপিরেশন হয়ে যায়। তো আমি চেষ্টা করব যে আমার কিংবা আমার আশেপাশের মানুষের জীবনের গল্পগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে কারোর না কারোর ইন্সপিরেশন যদি সেগুলো হয়ে যায় তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর যদি ইন্সপিরেশন নাও বা হয়, অ্যাটলিস্ট যদি সেগুলো তোমাদের কোনো না কোনোভাবে এডুকেট করে বা এনলাইটেন করে, সেটাও বা কম কিসের। আমি চেষ্টা করব যে সেটা যেন সবসময় হতে পারে। তো সেই চেষ্টার সঙ্গে আমার এই চ্যানেলটি আমি স্টার্ট করছি। এর আগে বলে রাখি যে আমি কিন্তু অলরেডি আমার যে মেন, আমি ইউটিউবে এসেছিলাম যখন, তো যে চ্যানেলটি আমার মেন চ্যানেল, সেখানে কিন্তু আমি মাইথোলজি নিয়ে বিভিন্ন ডিসকাশন করি। শুধু মাইথোলজি না, আমার ইন্টারেস্ট বিভিন্ন দিকে রয়েছে, politics, economy, social science, all this genre is my favourite. যে কোনো জনরা স্পোর্টস বাদে, আমি একদম স্পোর্টসের সম্বন্ধে একদমই কি বলবো, নুভিসই বলবো, আমি কিছুই জানি না আর কি স্পোর্টসের সম্বন্ধে। তো সেটা বাদ দিয়ে মোটামুটি বাকি যে কোনো জিনিস, মুভিজ হতে পারে, ওয়েব সিরিজ হতে পারে, এগুলো নিয়ে আমি ডিসকাশন করতে প্রচণ্ড ভালোবাসি। তো চেষ্টা করবো বিভিন্ন ধরনের ভিডিওস বানাতে। কুকিং, রান্না ভীষণ ভালো লাগে, যদিও আমি এখন রান্না একদমই করি না, একদমই ছেড়ে দিয়েছি বলতে গেলে। কিন্তু একটা টাইমে যখন আমি কলেজে ছিলাম এবং রুম রেন্টে নিয়েছিলাম, কারণ আমি হোস্টেলের কিংবা বাইরের খাবার আমার একদম সহ্য হতো না, সেহেতু আমি তখন রান্না বান্না করতাম।
কৌতুক ক্ষীণ কুটিল করে ধুলিয়া ধুলিয়া কলিকতাটাও পড়ে।
তো তখন এতটা রান্না করে ফেলেছি কলেজ থাকাকালীন, তো তার জন্য হয়েছে কি এখন আর আমার রান্না করতে একদমই ভালো লাগে না।
গান অসম্ভবরানা শুনে শ্রবণের তার মনে গানটা সে মজাইয়া মনে।
তো যাই হোক, আজকে কিন্তু ঠাকুরকে সাজিয়ে খুবই খুবই খুব ভালো লেগেছে, মানে এত আনন্দ হচ্ছিল ঠাকুরকে সাজানোর পর।
স্থির নারীর রায়টুকু
যদিও যে রাধারানীর চোখটা একটুখানি উঠে গেছে, অনেক দিনের যেহেতু বিগ্রহ, সেহেতু একটুখানি উঠে গেছে।
স্থির নারী রায়টুকু নয়নের জল দীন দীন জনেরে ধুইয়া দিন বল।
তো সেই জন্যই কিছুদিন পর অঙ্গরাগ করতে দেবো, দোলটা কমপ্লিট হয়ে গেলেই একদম অঙ্গরাগে পাঠিয়ে দেবো। তো এখানে কিছু স্মল শর্ট রয়েছে, এই যেখানে তুমি দেখছো যে ফটোটা রয়েছে না, সেখানে রয়েছে কাকির বাবা মা, তো সেখানেও আবির লাগাচ্ছিল। 2 বছর মতন প্রায় হয়ে গেল আশা করি যে কাকি তার বাবা মাকে হারিয়েছে। তো যাই হোক, এবার আমি আরতিতে বসে গেছিলাম, আরতিটা করছিলাম। তো আজকের দিনটা না খুবই খুবই স্পেশাল আমার কাছে। প্রথম কথা হচ্ছে যে এই দোলের দিনই আমাদের বাড়িতে প্রথম রাধা মাধব এসেছিল, আজ থেকে অন্তত কত বছর আগে, 6-7 বছর তো হয়েই গেছে, তাতে বেশি হবে, হয়তো 8-9 বছর হতে পারে, মনে পড়ছে না। বাট দোলের দিনই ছিল, আমার মনে আছে এখনো 5th March ছিল সেই দিনটা, এবং দোলেরই দিন ছিল, এবং রাধা মাধব প্রথম আমাদের বাড়িতে এসেছিল, এবং সেই দিনই আমি আবার নিজের ব্লগিং স্টার্ট করলাম। তো আমি মানে ঠিক করেই রেখেছিলাম যে দোলের দিন থেকে স্টার্ট করবো। এর আগে কিছু মিনি ব্লগস হয়তো দিয়েছি, 1 মিনিটের কিছু শর্ট দিয়েছি, বাট ফুল লেন্থ ব্লগ আমি এর আগে কিন্তু কখনো দিইনি। তো this is the first time I am doing it. হ্যাঁ, যেহেতু প্রথম প্রথম করছি, হয়তো বহু জিনিস ভুল হবে, হয়তো বহু জিনিস বলতে গিয়ে আটকে যাবো, হয়তো মনে পড়বে না, বা যেটা হয় আর কি, যেহেতু প্রথম প্রথম চ্যানেল অবশ্যই এরকম জিনিস হবেই। তো আশা করি তোমরা সঙ্গে থাকবে এবং শিখতে বেশি সময় লাগবে না যে কোনো জিনিস। যদিও আমি একদমই ক্যামেরা শাই নই, আমার প্রচণ্ড ভালো লাগে ক্যামেরার সামনে আসতে, গল্প করতে। সোশ্যালি আমি খুব একটা অ্যাক্টিভ নই, খুব বন্ধু বান্ধব নেই, একদমই একা থাকতেই ভালোবাসি, এরকমই মানুষ আমি। বাট যখনই সেটা অনলাইনে হয়ে যায়, আমি অনলাইনে প্রচণ্ডভাবে একদম অ্যাক্টিভ থাকতে পছন্দ করি, মানুষের সাথে গল্প করতে পছন্দ করি। আমি চেষ্টা করবো যে প্রত্যেক সানডে অ্যাটলিস্ট যেন একটা লাইভ সেশন আমি রাখি, যদিও তার জন্য কিছু পরিমাণ সাবস্ক্রাইবার হওয়াটাও একটু দরকার রয়েছে, কারণ হয়তো আমি লাইভে আসবো এবং কেউই থাকবে না। হ্যাঁ, অ্যাটলিস্ট যেন 50 এরকম রেঞ্জে যদি আমি একটা মানে লোকজন থাকে, 50ও দরকার নেই, যদি 10 জনও যদি সেরকম ইন্টারাক্টিভ অডিয়েন্স বা অডিয়েন্স বলবো না, যখন ইন্টারাক্টিভ হয়ে যাবে তখন তারা ফ্রেন্ডসই হয়ে যাবে। তো সে ফ্রেন্ডস যদি 10 জনই পেয়ে যায় তো অবশ্যই আমি তাদের সঙ্গেই আড্ডা দেবো। চেষ্টা করবো প্রত্যেক সানডেতে আমি লাইভ আসার, কয়েকটা দিন পর থেকে, কয়েকটা মাস পর থেকে অবভিয়াসলি, যদি মানে যখন আর কি সাবস্ক্রাইবারটা একটু লিমিট অব্দি চলে যাবে বা লাইভে অডিয়েন্স পাবো। এছাড়াও আমার ইচ্ছা রয়েছে বিভিন্ন জিনিস নিয়ে গল্প করতে, মানে ব্লগিং এর পাশাপাশি। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, যদি তোমরা কোনো মানে পলিটিক্স বা এই টাইপের জিনিস নিয়ে মতামত আমার জানতে চাও, অবশ্যই আমাকে জানিও, আমি আমার I love to do that. এছাড়াও মাইথোলজি নিয়ে তো অবভিয়াসলি আমার চ্যানেল রয়েছে, সেখানে আমি ভিডিওস পোস্ট করি, বাট ইদানিং না আমার এক্সাম রয়েছে, সুতরাং আমি খুব একটা টাইম দিতে পারছি না, তাই জন্য সেগুলো বন্ধ রয়েছে। এবং যখনই কোনো ডকুমেন্ট রিলেটেড বা মাইথোলজি রিলেটেড যখনই কোনো ভিডিওস বানাই, তার জন্য না প্রচুর রিসার্চ লাগে, প্রচুর বই টই পড়তে হয় এবং তার জন্য না একটা প্রচুর হিউজ টাইম ওখানে কনজিউম করে নেয়। কিন্তু এখন সেটা আমি একদমই দিতে পারছি না। তো ব্লগিং চ্যানেলের জন্য কি কোনো আলাদা করে কোনো প্রিপারেশনের দরকার পড়ে না, রাইট? তো সেই জন্য আমি ব্লগিং চ্যানেলটাকে কন্টিনিউ করতে চাইছি এবং আমার মাইন্ডটা মনে হয় আমার প্রচণ্ড ফ্রেশ হয়ে যায় যখন আমি মানুষের সঙ্গে বা ডেলি তোমাদের সঙ্গে আমার লাইফের স্টোরিজগুলোকে শেয়ার করব। আমার মনে হয় এগুলো আমাকে হেল্প করবে আমার গোলগুলোকে অ্যাচিভ করার জন্য। তো আমি জানি অনেকটা বোর করলাম তোমাদের, প্রথম দিন ছিল, আমার কাছে বেশি ফুটেজও ছিল না, কারণ আজকে পুরো দিনটা আমি খুবই বিজি ছিলাম। তো যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ডে থেকে চেষ্টা করবো আরও একটু ফুটেজ রাখার, পুরো দিনটা যাতে আসতে চায়, কারণ আমি বিকেলে তো পুরোনো ফুটেজই রাখতে পারিনি। তো আজকের দিন এটুকুই। I will be back with a new video. Till then, keep watching.